ওর বাবা রাতের বেলা কেক নিয়ে আসছে আর মিষ্টি নিয়ে আসছে। তা আমরা তো একটু অবাকই হয়ে গেলাম, এত রাত্রে কেন কেক মিষ্টি? বললো এমনিতেই নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। তো বরাবরের মতন আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো এই দেখেন রাত বাজে 11টা, এখন মিষ্টি আর কেক নিয়ে আসছে ছেলেদের জন্য। তো ভালোই হলো, বাসার কাছে বেকারিটা হওয়ার কারণে তাড়াতাড়ি সব কিছু পাওয়া যায়, আবার খাওয়াও যায় যখন যেটা মন চায়। মিঠাইয়ের শোরুমটা এখানেই হয়েছে, কিছুদিন আগেও আমি একটা ব্লগে বলছি। তা আমার বাবাটা খুব মজা করে কেক খাইতেছিল, কেক নাকি অনেক মজা ইয়াম্মি ছিল। সে আবার দুষ্টমিও করতেছে কেক নিয়ে। আমার দুনো ছেলেই কেক খুব পছন্দ, কিন্তু সেটা হতে হবে চকলেট ফ্লেভারের কেক। দেখেন রাত 11টা বাজে গেছে, এখন তো শোয়ার টাইম, এই সময় এরা খাচ্ছে কেক। তো খাক, খাওয়ার পর আমরা দেখি শুয়ে থাকবো। মিষ্টিগুলো দেখেন কত সুন্দর, বিশেষ করে কালো জামটা আমার খুব পছন্দ। একটা কালো জাম না খেলে কি হয়? একটা কালো মিষ্টি খেয়ে নিলাম ছেলেদের সাথে, ওরা কেক খাইতেছে।
দেখি আমার বাবাটা কিভাবে খেয়েছে কেক, দেখি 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 মুখের অবস্থা। আব্বু আল্লাহ, ছুচা বিড়াল, আয় ছুচা বিড়াল।
ইস, কতক্ষণ পরে আমার বাবাটা একটু কিছু খাইতেছে।
আল্লাহ, দেখেন রাদিনের মতন কি কেউ কোনোদিন কেক খাইতে পারবেন? পারবেন না। রাদিয়ান তো কেক বয় হয়ে গেছে।
এই তো পরের দিন সকালবেলা চলে আসলাম সুখদুকের কাছে। হ্যালো সুখদুক, ওরা তো খুব ছটফট করতেছিল। আজকে সকালটা অনেক সুন্দর, প্রচণ্ড রোদ উঠছে, আবার মিষ্টি মিষ্টি বাতাসও ছিল, তো ভালোই লাগতেছিল আবহাওয়াটা। দেখেন নিচে কত খাবার পড়ে গেছে, এই খাবারগুলা কিন্তু আমিই ফেলছি। ট্রেটা না আমিও একদম উল্টা করে ধরছিলাম, তো এর জন্য সব খাবার পড়ে গেছে। এগুলো আবার পরিষ্কার করতে হবে। কাজ শুধু আমার বেড়েই যায়, কাজ গুছাইতে গুছাইতে একদিক দিয়ে গুছাই আর একদিক দিয়ে কাজ আমার বেড়েই যায়, কিছুই করার নাই। এই তো সুখ দুঃখ তো একদম মনের আনন্দে ছটফটানি শুরু করে দিছে। তো আমি এই ফাঁকে আবার অন্য অন্য কাজগুলো করে ফেলি, যেহেতু আজকে অনেক কাজ আছে, টুকটাক করতে হবে। তো সুখ দুঃখের সাথে একটু কথা বললাম, ভালো লাগে। ওদের একটু না দেখলেও না আমার ভালো লাগে না, ওদের থেকে মনে হয় ছটফটানিটা আমারই বেশি লাগে। চলে যাই সুখ দুঃখ, ভালো থাকো। অন্য অন্য কাজগুলো করে নিব। এই তো আমার মাছগুলাকে এখন পর্যন্ত আমি খাবার দিতে পারি নাই, এখন ওদেরকে একটু খাবার দিব। প্রায় সকাল 10টা, অনেক লেট হয়ে গেছে আজকে খাবার দিতে। প্রতিদিনই 9টার মধ্যে আমি দিয়ে দিই, তো এখন ওদেরকে একটু খাবার দিয়ে দিই। এই তো দেখেন আমি ওদেরকে খাবার দিয়ে দিছি অফ ক্যামেরায়, ওরা কিন্তু খেয়ে নিতেছে দেখেন। তো ওরা খাক, আমি এই ফাঁকে অন্য অন্য কাজগুলা করি। তাড়াতাড়ি কাজ শেষ করব আজকে, চিন্তা ভাবনা করছি। ঘরের কাজ গোছাবো এখন।
কিছুই করি নাই, উঠছি লেট করে, দেখেন কি অবস্থা। একটু গুছাই তারপরে শেয়ার করব। এই তো রুম গুছাইতে চলে আসলাম। এক চুলায় ভাত দিয়ে আসছি, দুপুরের টাইম একদম ঝাড়ু দিতে আসছি। যেহেতু কাজের লোক নাই, নিজের কাজ নিজেই করি, তো সব কিছু আগে গুছাই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আপুরা। আর ভিডিওর মাঝখানে একটু কথা বলে নেই আপুদের উদ্দেশ্যে, ভাইয়াদের উদ্দেশ্যে। আমার ভিডিওটা যদি আপুদের কাছে ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপুর পক্ষের থেকে এটা অনুরোধ। এখন সবগুলো গুছাবো। দেখেন গাছগুলো সকাল সকাল আমি বাহিরে নিয়ে দিছি, সন্ধ্যার দিক দিয়ে নিয়ে আসবো, আবার নেব। দেখেন এই অ্যাপ্লিকের কাজটা কিন্তু আমি নিজে হাতে করছি, ভালোই লাগে। চিন্তা করছি আরও দুইটা অ্যাপ্লিকের কাজ করব। দেখি কিছুদিনের মধ্যে মার্কেটে যাব কাপড় কেনার জন্য, সুন্দর একটা কাপড় কিনে নিয়ে আসবো। এই তো দেখেন দুইটা দুই কালারের ভার্সন, একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। কিছুক্ষণ পর তো আইসা একদম দিবে না। এই যে দেখেন দূর থেকে একটু দেখাই আমি, দুইটা দুই। এখানকার পানিটাও পাল্টাই নিলাম, মানি প্ল্যান্টের পানিটা একটু কম হয়ে গেছিলো, একটু বাড়াইয়া দিলাম। দেখেন খাটটা গোছানো শেষ। টিভি ক্যাবিনেটটা আমি একটু ঝাড়ুদা নিলাম, সোফাটা একটু গুছাইয়া নিই। তো ঝাড়ুটা দিই, তারপরে শেয়ার করি। এই তো রুমটা গোছানো শেষ। দেখেন পরিপাটি করে গুছাই ফেলাইছি আমি সব কিছু। ম্যাটটা বিছাইতে পারলাম না, ম্যাটের মধ্যে কালকে লবণ ফেলাইছে ছোট ছেলে, সেটা আবার ওয়াশে দিছি, পানিতে ভিজাইয়ে দিছি, ওইটা আবার ধুবো। হাঁকা পাকা থাকলে না ভালো লাগে না, একটু সুন্দর ক্লিন গোছানো থাকলে খুব ভালো লাগে। একটা রুম তো গোছানো শেষ, অল কমপ্লিট। আরেকটা রুম গোছাবো।
এই সাইডের সব কিছু গুছানো একদম শেষ। এই তো এই রুমে চলে আসলাম। দেখেন আমি সুন্দর করে খাটটাকে গুছায় রেখে গেছিলাম, কি করে ফেলছে। এই বালিশের পিছনে তো কেউ একজন আছে, বলেন তো কে? দেখেন এইখানে একটা বালিশ, এইখানে একটা, এইখানে একটা, পুরা খাটের চাদর এলো মেলো কইরা একাকার অবস্থা করে ফেলছে। ওই দেখেন চুপটি মাইরা লুকায় আছে। আমি কিন্তু একটু আগে এগুলা গুছায় রেখে গেছি, কিন্তু তার মধ্যে সে একটার পর একটা অগোছাল করতেই থাকে। বালিশ দিয়ে ঘর বানায়, ঘর বানায় তারপরে এটার ভিতরে খেলে। দেখেন কি দুষ্ট হইছে। এই তো সন্ধ্যার টাইম, এখন আমার রাদিয়ান আর আমি বসে আছি। আপনাদের ভাই আমাদের জন্য চটপটি আনতে গেছে। রাদিয়ান চটপটি খাবে আজকে না? রাদিয়ান চটপটি খাবা? এই তো মা ছেলে কিছুটা সময় রুমের ভিতরে সময় কাটালাম, সন্ধ্যার টাইম। এখন তো ওর বাবা চটপটি আনার জন্য গেল, তারপর আমরা দেখি চটপটি টানার পর কিভাবে কি করি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার দুষ্টুটা বলতেছে এখানে চুনো লাগাইছে কে, তা বলতেছিলাম তুমি লাগাইছো। এই দেখেন পেছনে আইসা দুষ্টুমি শুরু করে দিছে। আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে চটপটি পাঠাইছে আপনাদের ভাই। আর ছোটরা তো খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, এখন চটপটিটা আমি বানিয়ে দিব ওদেরকে। এখন চটপটিটা বানাবো।
বেপুরিয়া।
নিশ্চয় আপু ভাইয়াদের চটপটি খাওয়ার জন্য মন চাইতেছে, চলে আসুন আপুর বাসায় চটপটি খাওয়ার জন্য। অবশ্য কিনা চটপটি আমি একদম এটার ভিতরেই ভাঙি, নাহলে হাতে একদম মাই হয়ে যায়, তেলা তেলা হয়ে যায়, ভালো লাগে না। ছোটটা পন্ডিতি করার লেগে ব্যস্ত, এক্সট্রা করে টকও দিচ্ছে। আমাদের এখানের এই চটপটির দোকানটার চটপটি খুব মজা, ভালোই লাগে। হ্যাঁ, কে কোনটা খাবে? রাদিয়ানের হ্যাঁ গ্রিন।
এটা আমি
টক লাগলে যার যার মতন করে নিয়ে নিও। এই তো চটপটি রেডি। দেখেন রাদিয়ান কোনটা নিবা?
আমি
গ্রিন কালার। আর ভাইয়া ইয়েলো। এটা কি কালার?
ইয়েলো।
ইয়েলো। হ্যাঁ আমি খাবো এটার মধ্যে, কত বড়টাই আমি। আচ্ছা নাও নাও রাদিয়ান নাও, কোথায় বসে খাবা আসো। এই যে এটা ভাইয়ার, এটা দুজনে দুইটার মধ্যে বসে খাও। নাও, তো চটপটি খাওয়ার ওস্তাদ। আচ্ছা ঠিক আছে খাও, নাও রশ্মিক নাও, তোমারটাও নিয়ে নাও, আমারটাও নিয়ে আসি।
আমি এটার মধ্যেই খাই।
আমারটা নিয়েও চলে আসলাম এই রুমে, টিভির রুমে। তো টিভি দেখতেছি আর চটপটি খাইতেছি, ছেলেরাও খাইতেছে, বলতেছে খুব মজা। দেখেন দুইটারে নিচে বসাইয়া দিছি, সোফার উপরে ফালাইয়া দেখেন কি করছে। তো বলছি নিচে বসে খাও আর টিভি দেখো। খুব মজা করে খাইতেছে, একটু কথাও বলতেছে না। আসলে এই চটপটিটা খুব মজার ছিল, আমিও ছেলেদের সাথে খেয়ে নিলাম একটু, ভালোই লাগতেছে। টকটাও পারফেক্ট ছিল, ঝালটাও পারফেক্ট ছিল। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।